আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তো অবশ্যই কেমন লাগবে কমেন্টস করে জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমি এই যে হাঁটতে হাঁটতে চলতে চলতে চলে যাচ্ছি এই যে নিচের দিকে, এইখান দিয়েই আমি চলে যাব। তো আমার কাছে স্কুটি ছিল, তবুও আমি হাঁটতেছি, ভালো লাগতেছিল এই জায়গাটা, এর জন্য। আসলে আমি না একটু জেদি ছোটোর থেকেই, তো যেটা না বলি নাই, আর যেটা হ্যাঁ বলি হ্যাঁই। না বললে আর ওইটাকে হ্যাঁ বলানো যাবে না, আর হ্যাঁ বললে ওইটাকে না বলানো যাবে না। সেটা আমি করব, যত কষ্টই হোক, যত ঝড় আসুক, যত তুফান আসুক, এমন আমি এমন একজন মানুষ। তো আমি এই এইরকমই, জানি না কি কারণে এতটা জিদ আমার, বুঝতেই পারি না আমি। যাই হোক, তবে আমার ভিতরে আশা আকাঙ্ক্ষাটা বেশি, আমি স্বপ্নটা বেশি দেখি। আমার স্বপ্নটা অনেক বাস্তব হয় না, এত তাড়াতাড়ি হয় না বাস্তব, অনেকটা সময় লাগে আমার বাস্তব পরিণত করতে, অনেক অনেক সময় লাগে। তবে পরিশ্রম করা লাগে, আমার অনেকটা পরিশ্রম করতে হয়। আর সহজে আমি একটা কিছু পাই না। স্বপ্ন দেখি ঠিক আছে, কিন্তু সহজে একটা জিনিস পাই না। আমার অনেকটা সময় লাগে যে জিনিসটা অর্জন করতে। তবে কষ্ট, এতটাই কষ্ট করা লাগে, হয় আমার সেই জিনিসটা হয়, কিন্তু অনেক লেটে হয়, অনেকটা টাইম নেওয়া হয়। জানি না কেন এতটা কষ্ট করা লাগে, এতটা জার্নি করা লাগে, নিজেও জানি না। তবুও চেষ্টা করি, আশা একদিন সফলতা হবেই, একদিন সফলতা অর্জন করতে পারবো। কষ্ট তো করাই লাগবে, দুদিন আগে হোক পরে হোক। আমি যেহেতু একটা জিনিস আশা করেছি, তো ওটা তো আমার অর্জন করা লাগবে, যেভাবেই হোক আমি অর্জন করব। এইরকম একটা ভিতরে জিদ থাকে, ঠিক আছে। আমার যারা আত্মীয় স্বজন, আমার যারা কাছের মানুষ, এরা সবাই জানে যে আমি এই ধরনের, এইরকমই। কষ্ট করা লাগে, পরিশ্রম করা লাগে, পরিশ্রম ছাড়া আমার হয় না, আমার কোনো কিছুই হয় না। আর আল্লাহ পাক আমার একটু কষ্টটা বেশি দিয়ে দিয়েছে, কেননা এতটাই কষ্ট দিয়েছে যে আমি শুরুর থেকেই কষ্ট আর কষ্ট, মানে এতটাই কষ্ট করি আমি। আল্লাহ কষ্ট দিতে ভালোবাসে আমাকে, এর জন্যই আমাকে কষ্ট দেয়। আর কষ্ট আমিও করি, কি করব, এছাড়া তো আর কিছু করার নাই। তো কষ্ট করি, আল্লাহ পাক দেয়। জানি না এই কষ্ট শেষ কবে হবে, হয়তো হবে একদিন। সেদিন বোধহয় সময়টা খুব কম থাকবে, যেদিন একটু সুখের মুখ দেখব, অনেক কম থাকবে। কিন্তু কি করব, ওই যে সময়ের অপেক্ষা, সেদিন সময় কম থাকলেও তবুও আশা, আশায় বাঁধে চাষা, কথাই আছে না, তো ওইটা হলো আমি। তো ওই ওই আশায় আশায় দিন কাটাই, কাজকর্ম করি, দুঃখে হোক সুখে হোক, তবে হাসি খুশি থাকতে চেষ্টা করি আমি বেশি। কেননা হাসি খুশি থাকলে মনটা ফ্রেশ থাকে, হালকা লাগে। মানুষের সাথে মিশতে ভালোবাসি আমি, আমি মানুষের সাথে মিশি, মানুষকে খাওয়াতে ভালোবাসি, আমি নিজেও খেতে ভালোবাসি। একটু কৃপণতা আছে, তারপরেও খাইতেও হবে, রাখতেও হবে, এটাই তো। সব কিছু খেয়ে শেষ করলে তো আর হবে না, রাখাও লাগবে, খাওয়া লাগবে। কিন্তু অন্যটা মিলেই আছে আমার ভিতরে, ভালো মন্দ মিলে মিলেই তো একটা মানুষের গুণ। এই তো আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই, জানি না আমি গুছিয়ে কথা বলতে পারি না, তবুও আপনাদেরকে বলছি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি চলে আসছি এই যে মেরিনা মলের সামনে, এইখানেই। তো এখান থেকেই আমি ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।